Good morning. তো আজকে সকালে এখন বাজছে 7:45। তো বাচ্চাদের স্কুলে ছেড়ে দিয়ে এসেছি। এতটা বেশি কুয়াশা আজকে আকাশে, ঠান্ডা কিন্তু সেইভাবে নেই, কিন্তু কুয়াশাতে তোমাদের চারদিকটা দেখাই, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা। এখানে তো তাও একটু কম আছে, কিন্তু হচ্ছে এই যে সকালবেলায় উঠে রান্নাবান্না সব করে বাচ্চাদের স্কুলে ছেড়ে দিয়ে এসেছি, কিন্তু এত বেশি কুয়াশা, মানে গাড়ি চালিয়েছি যে কী রিক্সে আজকে কি বলবো। এরকম কুয়াশা হয়তো এবছরে প্রথম পড়লো, এরকম এত বেলাতেও রয়েছে খুব কুয়াশা। দেখো এই যে রাস্তাটা শেষ, কিন্তু এখানে এই যে বাড়ির রাস্তা দেখা যাচ্ছে না, ওই পাশের বাড়িটাতেও দেখা যাচ্ছে না, এত বেশি কুয়াশা। এই দিকটা দেখো, জঙ্গলটা, বাগানটা, কিছুই দেখা যাচ্ছে না কুয়াশাতে।